In the name of Allah subhanahu wa ta'ala, the most gracious, the most merciful, countless blessing and peace be upon our beloved Prophet Muhammad sallallahu alaihi wasallam. আমাদের আজকের class spoken class number ten, ইসমুল ইশারা। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস এবং খুবই ইজি ক্লাস। জাস্ট আজকের ক্লাসে আমি আপনাদেরকে ইংলিশ ইসমে ইশারাগুলা আরবির যে ইসমে ইশারা ওর সাথে কানেক্ট করে দেবো এই ক্লাস। চলেন আমরা প্রথমে ইসমে ইশারাগুলো জানি যে ইট, দিস, ইহা, এটি। আরবিতে আমরা বলতে পারি হাদা, হাদিহি। দ্যাট সেটি বা ওয়াহা, যালিকা, তিলকা। দিস এগুলো, সেগুলো, হাউলাই দোজ সেগুলো, ওইগুলো, উলাইকা। সো আমরা সহজেই বলতে পারি ইংলিশের একটা বিষয় হলো, ইংলিশ এটা তো ব্রিটিশ এবং আমেরিকানদের ভাষা, ওদের ওখানে যেমন পর্দার সিস্টেম নেই, ওদের ভাষা তো কোনো পর্দা নেই। ওরা মোজাক্কর মুয়ান্নাসের জন্য এই দিস ব্যবহার করে আর দ্যাট ব্যবহার করে, this those জামা হলে এরকম ব্যবহার করে। আরবিতে কিন্তু মোজাক্করের জন্য হাদা, মুয়ান্নাসের জন্য হাদিহি, আর মুজাক্করের জন্য জালিকা, দূরে হলে দূরে হলে তিলকা ব্যবহার হয়, আর কাছের অনেকগুলা হলে। তো এভাবে আরবিতে কিন্তু যেহেতু আরবি এটা মুসলমানদের ভাষা, কোরআনের ভাষা, হাদিসের ভাষা, এজন্য একটা পর্দা সিস্টেম আছে। সো মেন কথা হলো ইসমে ইশারা হাদা, হাদিহি, ইট, দিস, ইহা, এটি, জালিকা, তিলকা, দ্যাট, সেটি, ওয়াহা, আর অনেক হলে দিজ এগুলো, সেগুলো, হাউলাই, উলাইকা, দোজ সেগুলো, এগুলো। তো চলেন আমরা প্র্যাকটিস করি। প্র্যাকটিসের মেন উদ্দেশ্য। তো আমরা ইট দিয়ে প্র্যাকটিস করি। It is, এটা কন্ট্রাকশন যুক্ত করলে ইটস হয়। It's a book, এটি একটি বই। It isn't a book, এটি একটি বই নয়। Is it a book, এটি কি একটি বই? Isn't a book, এটি কি একটি বই নয়? What is it, এটি কি? আপনি বলতে পারেন what is it, এটি কি? It's a book, এটি একটি বই। এরপরে আমরা যদি দ্যাট দিয়ে প্র্যাকটিস করি, পেন, তাহলে যেহেতু ওয়াহেদ, ওয়াহেদের জন্য কি হবে? সবসময় ইস হবে। আমরা যদি এখানে একটু লিখি, ওয়াহেদের জন্য সবসময় ইস হবে আর জামার জন্য সবসময় আর হবে। আর জামার তাসনিয়া, জামা তাসনিয়ার জন্য সবসময় আর হবে। সো আমরা যদি দ্যাট দিয়ে প্র্যাকটিস করি, that, that's a pen, ওটি বা সেটি, that's a pen সেটি বা ওয়াহা, that's a pen সেটি একটি কলম, that isn't a pen সেটি একটি কলম নয়, is that a pen সেটি কি একটি কলম, isn't that a pen সেটি কি একটি কলম নয়, what is that সেটি কি। সো এরপর আমরা যদি দিজ, এটা হলো জামা, জামার ক্ষেত্রে অবশ্যই আর হবে। তাহলে these are, আমরা লাইট দিয়ে প্র্যাকটিস করব, these, these আর হবে, these are lights জামা হবে এস যোগ করে, these are light, these aren't, are aren't হবে কন্ট্রাকশন করলে, অর্থাৎ these are not, these aren't light, these are, these are lights এগুলো বাতি, these aren't lights এগুলো বাতি নয়, are these light এগুলো কি বাতি, aren't these lights এগুলো কি বাতি নয়, এটা হবে দিজ। আমরা যদি আবার একটু প্র্যাকটিস করি, দিজ দিয়ে যদি আরেকটা দিয়ে প্র্যাকটিস করি, lock, L O C K, lock তালা। তাহলে these, these are locks এগুলো তালা, these aren't locks এগুলো থালা নয়, are these locks এগুলো কি থালা, aren't these locks এগুলো কি থালা নয়, what are these এগুলো কি। আচ্ছা, এরপর আমরা যদি those জামা, জামা দূরের জন্য বাইক, আমরা ক্যাপ দিয়ে প্র্যাকটিস করব। Those, those are caps ওগুলো টুপি, those aren't caps ওগুলো টুপি নয়, are those caps ওগুলো কি টুপি, aren't those caps ওগুলো কি টুপি নয়, what are those ওগুলো কি। সো এভাবে আমরা এটা হলো বর্তমান দিয়ে প্র্যাকটিস করব। আর যদি আমরা অতীত বুঝাই, অতীত বুঝাতে চাই তাহলে ওয়াস, ওয়াস, ওয়াজেন্ট, আর হবে ওয়ার, ওয়ার এবং ওয়ান্ট, ওয়ার ওয়ান্ট, এবং জামার তাসনিয়ার জন্য ওয়ান্ট, ওয়ান্ট হবে। তাহলে আমরা যদি প্র্যাকটিস করি ইটস অথবা একটা দিস দিয়ে প্র্যাকটিস করি, এটি একটি বই ছিল, তাহলে this is না হয়ে কি হবে? ওয়াজ হবে, was. This was a book, এটি একটি বই ছিল। This wasn't a book, এটি একটি বই ছিল না। ওয়াজ this a বুক, এটি কি একটি বই ছিল? Was wasn't this a book, এটি কি একটি বই ছিল না? এটা প্রনাউন্সিয়েশন হলো দিস, এটা হলো এস হবে দিস, আর এগুলো হলো জেড, this those, এটা হবে দিস সিনের মতো, আর এগুলো শেষে জেড এর মতো উচ্চারণ হবে these those. তাহলে আমরা যদি এখন দ্যাট দিয়ে একটু প্র্যাকটিস করি, that was, that was a pen, ওটি একটি কলম ছিল। That wasn't a pen, ওটি একটি কলম ছিল না। That was a pen, সেটি একটি কলম ছিল। That wasn't a pen, সেটি একটি কলম ছিল না। Was that a pen, সেটি কি একটি কলম ছিল? Wasn't that a pen, সেটি কি একটি কলম ছিল না? What was that, সেটি কি ছিল? সো এভাবেই আমরা লাইট, লক, খেপ দিয়ে প্র্যাকটিস করতে পারি। এখন আমরা জামাগুলো দিয়ে প্র্যাকটিস করব। জামা করতে হলে অবশ্যই আমাদেরকে এর শেষে এস যোগ করতে হবে। সো these, তাহলে দিজ এবং ওয়ার হবে জামার ক্ষেত্রে। These were pens, এগুলো কলম ছিল। These weren't pens, এগুলো কলম ছিল না। ওয়ার these pens, এগুলো কি কলম ছিল? ওয়ার্ন্ট these pens, এগুলো কি কলম ছিল না? What were these, এগুলো কি ছিল? আচ্ছা, এরপর আমরা দুজ দিয়ে প্র্যাকটিস করব। Those were, those were locks, ওগুলো বা সেগুলো বা ওইগুলো। Those were locks, সেগুলো থালা ছিল। Those weren't locks, সেগুলো থালা ছিল না। Were those locks, সেগুলো কি থালা ছিল? Weren't those locks, সেগুলো কি থালা ছিল না? What were those, সেগুলো কি ছিল? এভাবে আমরা বর্তমান এবং অতীত দিয়ে স্পেশাল প্র্যাকটিস করতে পারবো। যদি চান এখানে একটা সিফত বাড়াবেন, যেমন এটি একটি ভালো বই ছিল, It was a beautiful book. তাহলে সিফত করতে হলে অবশ্যই এই যে মাউসুফের আগে সিফতটা আনতে হবে ইংলিশে, খুব ইজিলি আপনারা করতে পারবেন। চলেন একটা প্র্যাকটিস করে দিই আপনাদেরকে।
তাহলে এটি একটি সুন্দর বই। It's a good, it's a beautiful book, এটি একটি সুন্দর বই। It isn't a beautiful book, এটি একটি সুন্দর বই নয়। Is it a beautiful book, এটি কি একটি সুন্দর বই? Isn't it a beautiful book, এটি কি একটি সুন্দর বই নয়? আচ্ছা, এভাবে আমরা সিফাত মওসুফ একটা সিফাত বা দুইটা সিফাত বাড়িয়েও প্র্যাকটিস করতে পারবো ইনশাআল্লাহ। সো ইনশাআল্লাহ আপনারা এভাবেই প্র্যাকটিস করবেন। এটা খুবই ইজি, বাট যদি প্র্যাকটিস না করেন তাহলে ইজিটা will be hard, কঠিন হয়ে যাবে। So that's why we have to practice more. That's all for today. আমাদের ক্লাসগুলো অনলি ফর মাদ্রাসা স্টুডেন্ট, আপনাদের বোঝার সুবিধার্থে আমরা ক্লাসগুলো রেকর্ড করতেছি। জাস্ট আরবির সাথে ইংলিশের সাথে আমরা আরবিটা একটু কানেক্ট করে দিচ্ছি, এই আমাদের কাজ। এবং আমাদের প্রতিদিন ইউটিউবে স্পোকেন ক্লাসের সাথে ভোকাবুলারি ক্লাস আপলোড হবে, অবশ্যই অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং এখনও যারা আমাদের পেজটা ফলো করেন অবশ্যই ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কল্যাণার্থে মানুষের কাছে শেয়ার করে দিবেন। Thank you.